লোকসভা নির্বাচনে দু নৌকায় পা দিয়ে চলবে না আইএসএফ, প্রয়োজনে একা লড়বে তার দল। রবিবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে শ্রমিক মেলায় এসে এমনই মন্তব্য করলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। বিজেপি বিরোধী দলগুলির সর্বভারতীয় মঞ্চ ইন্ডিয়া প্রসঙ্গে তিনি বলেন, জাতীয় স্তরে তৃণমূলের সঙ্গে আছি আর রাজ্য স্তরে নেই, এই ফর্মুলা নিয়ে চলবে না তাঁর দল। রবিবার গোটা রাজ্য জুড়ে হয়ে গেল প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের জন্য টেট পরীক্ষা। সেই পরীক্ষা নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে এদিন তুমুল কটাক্ষ করেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, যারা রাজ্যে দুর্নীতির সঙ্গে যুক্ত, মিড ডে মিলে দুর্নীতি করে, তাদের সঙ্গে কোনো জোটই নয়।
দেখুন, আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করেছি। আইএন ওই রকম জোটে ধরি মাছ নাচি ফানিতে আমরা নয়, কারণ যাদের দ্বারাই আমাদের কর্মীরা আক্রান্ত হয়েছে, যাদের দ্বারা আমাদের কর্মীদের গুলি করে হত্যা করেছে, আমাদের কর্মীদের খুন যাদের হাতে লেগে আছে, যাদের দ্বারাই বাংলার গণতন্ত্র বিপন্ন। দেখুন না, এই যে হাজার দিনের ওপরে কলকাতা রাজপথে আন্দোলন করছে, হবু শিক্ষকরা চাকরি পাচ্ছে না। বাংলার গণতন্ত্র যাদের দ্বারা ভুলণ্ডিত, তাদের সাথে একসাথে থেকে দেশের গণতন্ত্র রক্ষার লড়াই যাবো না। আমরা আমাদের শক্তি অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমরা গণতন্ত্র রক্ষার লড়াই থাকবো। আইএনডিআই এর জোটে যদি তৃণমূল কংগ্রেস থাকে, ওই জোটের সাথে আমরা থাকবো না। আর এটাও বলে রাখছি এটাও বলে রাখছি জাতীয় স্তরে আছে, রাজ্যতে জোট নেই, ও ধরনের জোটও আমরা থাকবো না, একদম পরিষ্কার। কংগ্রেস লেফট বলে কোনো ব্যাপার নয়। অবিজেপি অতৃণমূল শক্তির সাথে আমরা লড়াই করব, শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করছি। কিন্তু রাজ্য স্তরে একটা এক ধরনের, জাতীয় স্তরে আবার এক ধরনের জোট, ও জোট আমরা নাই। আমাদের স্পর্শ বস্ত্র একা লড়াইয়ের প্রস্তুতি আছে, মানসিক প্রস্তুতি আছে। যেখানে আমাদের লড়াই করতে পারবো সে সমস্ত জায়গাগুলোতেই প্রার্থী দেবো। ওই জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে বা হাসির খোরাক হবে, ওই জায়গায় আমরা প্রার্থী দেবো না।
এরই পাশাপাশি রবিবার দুর্গাপুরে শ্রমিক মেলায় এসে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষকে চাছা ছোলা ভাষায় আক্রমণ করেন বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্য শিক্ষাক্ষেত্রে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ নিয়ে বর্তমান ক্ষমতাসীন তৃণমূল সরকারের বেলাগাম দুর্নীতির অভিযোগ তোলেন তিনি। কুণাল ঘোষকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিকাশবাবু বলেন, উনি প্রমাণ করুন মামলাকারীদের জন্য লক্ষ লক্ষ টাকা নিয়েছি আমি, তাহলে বুঝবো আসলে গোটা দলটা দুর্নীতিতে ডুবে গেছে। এর পরিণাম রাজ্যের মানুষের জন্য হতে চলেছে ভয়ঙ্কর বলেই মন্তব্য করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
মামলা কেন হয় বলুন তো? সাধারণ কথা, কোনো মানুষ নিজের সময় নষ্ট করে, পয়সা নষ্ট করে কোর্টে কি খেলা করতে যায়? মামলা হয় যেহেতু সরকার তারা বেআইনি কাজ করেন, তারা বেআইনি কাজ বন্ধ করে দিন, দেখুন মামলা হবে না, মিটে গেল ঝামেলা। মামলা তো হয় বিরোধ থেকে, বিরোধ যদি না থাকে তাহলে মামলা হবে না।
চাকরি দিতে যেন না হয় সেই জন্য সরকার পক্ষ থেকে আবার মামলা করে দেয় না তো যে যেন
করেছে। আপনি যেটা বললেন এটাই ঠিক, যাদের চাকরি গিয়েছিল হাইকোর্টের নির্দেশে তাদের পেছন থেকে সরকার মদত দিয়ে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে কিছুদিন ঠেকিয়ে রেখেছে, সেটা আবার হাইকোর্টে চলে এসছে। সুতরাং যে আটকে আছে এটা হচ্ছে সরকারের পরোক্ষ সমর্থন তাদের। যদি সরকার নিজে থেকেই সমস্ত বেআইনি নিয়োগ বাতিল ঘোষণা করে দেয় তাহলে কোনো অসুবিধা নেই, ওই যে শূন্য পদ হবে সেখানে যারা মেধায় আছে।
बारह तारीख शनिवार जो आएगा इसके बाद जल्दी का दौरान कबाड़ी हो गया, हम लोग को बाहर निकालना है।
প্রথমত সাতাশ লক্ষ টাকা যে কুণালবাবু বলছেন দিয়েছেন, একজনকে এসে বলুন আমি টাকাটা দিয়েছি, তাহলে তো মিটে ঝামেলা।
तो उसके बाद वो लोग क्या किया, बात थोड़ा बाहर गया, उसके बाद परसों के बाद पूरा कबाड़ी पूरा ब्लॉक हो गया था, बाहर में कोई बात नहीं कर सकता।
তারপরে বললেন না না আমাকে দেননি, আমার কোন অ্যাসিস্ট্যান্টকে দিয়েছেন। তা সেই অ্যাসিস্ট্যান্টকে যখন জিজ্ঞাসা করে সে বলছে সম্পূর্ণ মিথ্যে কথা। যে কুণালবাবুরা নিজেরা দুর্নীতি করেন তো, ওরা সবকিছুর পেছনে দুর্নীতি খুঁজে বার করার চেষ্টা করছেন।
वो लोग क्या कर रहा है, हम लोग क्या कर रहा है, कोई पता नहीं चला। तो उसके बाद जब हम लोग कोई बात नहीं चल रहा था, उसके बाद हम लोग क्या किया क्या कि दो पाइप लोग का पास रहता है, पाइप के पानी अंदर घुसता है, उस पाइप से बाहर निकला था।
আসলে ওদের উদ্দেশ্য হচ্ছে ওই বেকার ছেলেগুলোকে বিভ্রান্ত করা, তাদের ভুল পথে পরিচালিত করা, এছাড়া কিছু না।
আপনি ওদের পাশে আছেন?
तो हम लोग क्या किया, गैस कटर लेके आते वो पाइप को काटिंग किया।
আমি সবসময় ন্যায়ের পক্ষে আছি,
যদি পাশে আছেন বলেই কি আপনার বিরুদ্ধে কালিমালিপ্ত করার চেষ্টা?
काटिंग करके देखा हमको कोई आवाज़ कोई सुनाई दे रहा, कुछ भी नहीं हो रहा है, तो क्या हो रहा है, नहीं हो रहा है, वो लोग का ऐसा आधा घंटा हो गया।
হান্ড্রেড পার্সেন্ট। এটা ঠিক প্রশ্ন করেছেন। ওদের একমাত্র চেষ্টা হচ্ছে যে আমি কোনো রকমের মামলা থেকে সরে যাই।
तो उसको पहले हम लोग क्या किया था, वो पाइप में पानी
এমনকি সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল তখনও সেখানে তারা চেষ্টা করেছিলেন।
फिटिंग किया था। जब की पाइप का पाइप
তাদের একটাই বক্তব্য, বিকাশবাবু মামলা থেকে সরে যান, ব্যাস, তাহলে ওদের জয় হয়ে যাবে। এটা ওদের ধারণা।
पानी नहीं जा रहा है।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, S D TV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.